ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ হুতি বিদ্রোহীদের। লাখ লাখ ডলার স্বর্ণ গহনা ও বিদেশে থাকা সম্পদের নথিপত্র সঙ্গে করে পালিয়ে গেছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। গোপন বিমানে সেগুলো পৌঁছায় সংযুক্ত আরব আমিরাতে। আফগানিস্তানে মার্কিন সেনাদের ফেলে যাওয়া সামরিক সরঞ্জামের অর্ধেকই এখন বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর হাতে সংগ্রহ করা হয়েছে তালেবানের কাছ থেকে, বলছে বিবিসি।
আমেরিকার দাদাগিরি বিশ্ব আর কতদিন সহ্য করবে? মুসলমান রাষ্ট্রগুলো কি হাতে চুড়ি পরে বসে আছে? মুসলমানদের এত কিসের ভয়? মুসলমানেরা কি ভুলে গেল সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস? চলুন ভিডিওটা দেখে আসি।
যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিমান হামলায় কাঁপল ইয়েমেনের পশ্চিমাঞ্চল। হুতি নিয়ন্ত্রিত হোদেইদাহ প্রদেশের রাস ইসা জ্বালানি বন্দরে অভিযান চালায় সামরিক মার্কিন সামরিক বাহিনী। প্রাণ গেছে কমপক্ষে আটত্রিশ জনের, যাদের সবাই বেসামরিক। আহত আরও শতাধিক মানুষ। হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে হুতি বিদ্রোহীদের গুরুত্বপূর্ণ এই অর্থনৈতিক উৎস।
মার্কিন বোমার আঘাতে ভগ্নস্তূপ ইয়েমেনের পশ্চিমাঞ্চল। দেশটিতে সম্প্রতি চালানো যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলাগুলোর মধ্যে এটি অন্যতম। শুক্রবার ভোররাতে হঠাৎই কেঁপে ওঠে হোদাইদার উত্তর পশ্চিমে অবস্থিত রাস ইসা জ্বালানি বন্দর। দফায় দফায় বিস্ফোরণের পর আগুনে পড়ে কয়েকটি স্থাপনা। মুহূর্তেই লেলিহান শিখা ছড়িয়ে পড়ে গোটা বন্দরে। এ সময় হতাহত হন অনেকে। স্থানীয় গণমাধ্যমগুলোর দাবি, যাদের বেশিরভাগই বন্দরটির কর্মী। এক্স এক্স বার্তায় অভিযানের বিষয়টি নিশ্চিত করে মার্কিন সেন্ট্রাল কমান্ড। ভূমধ্যসাগরে মোতায়েন মার্কিন রণতরী থেকে চালানো হয় এই হামলা।
মুসলমানেরা আর কত মায়ের খাবে ভাই? যেখানে ফিলিস্তিনে ভাইরা মরছে, এদিকে পুরো মুসলমান জাতি তামাশা দেখছে। ওদিকে আরবের সরকার ইসরায়েলের সাথে ব্যবসা টিকিয়ে রাখার জন্য লেজ গুটিয়ে বসে আছে। আমি এরকম প্রতিবাদ করি বলে আমার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করে না।